জুমার দিনটা হলো সমস্ত দিনের রাজা। জুমার দিনের মধ্যে কতগুলো বিশেষ আমল আছে। একটা হলো জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা। জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা। জুমার দিনের সবচেয়ে বড় আমল হলো জুমার নামাজ পুরুষদেরকে জামাতের সাথে আদায় করা। এটা হলো জুমার দিনের সবচেয়ে বড় আমল। আরো কয়েক বছর আগে মানিকগঞ্জে এক মাহফিলে গেছিলাম, ওখানে গিয়ে দেখি মানুষ জুমার নামাজ পড়ে না। ওই এলাকার মুরব্বিয়ানে কেরাম জুমা আদায় করে না। মসজিদে গেলাম, মাহফিল ছিল বিকালে, আমাদের বন্ধু ছিল আমাদের এক সাথী, বলছে আগেই চলে আসেন, এলাকায় ঘুরে ঘুরে দেখবেন। ওখানে গিয়ে দেখি মুরব্বিয়ানে কেরাম জুমার সময় গোসল করতেছে, জুমাতে আসে না। ওনাকে বললাম, আব্দুর রহমান ভাইকে বললাম যে ওনারা কি জুমার নামাজ পড়বে না? বলে যে না, ওনারা তো জুমা আদায় করে না। কেন? বলে যে ওনাদের পীর সাহেব নাকি ফতোয়া দিয়ে গেছেন যে জুমা পড়তে হবে না। পীর সাহেব ফতোয়া ঠিকই দিছিলেন, কিন্তু ওরা বুঝতে পারে না। পীর কেমন পীর? হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, উনি কি নর্মাল কোন পীর? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কলব ওনার মাধ্যমে আল্লাহ ঠিক করছেন। হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির বংশধর পীর মুহসিন উদ্দিন দুদুমিয়া, তিনার মুরিদ ছিলেন তারা। এখনো তিনার বংশের পীর আছে হাসান ভাই, আব্দুল্লাহ হাসান ভাই। তাহলে ফতোয়াটা কি ছিল? হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফতোয়া ঠিকই দিয়েছিলেন, গ্রামে জুমার দরকার নেই, গ্রামে জুমার দরকার নেই। এই ফতোয়া এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। গাঁওগঞ্জে জুমার দরকার নেই। যেখানে গ্রাম আছে, রসুলের জামানায়ও গ্রামে জুমা হতো না। কারণ গ্রাম কি, এটার শরীয়ী ব্যাখ্যা ভিন্ন আছে। গ্রাম বলা হয় যেখানে জরুরি আসবাবপত্র কিছুই পাওয়া যায়, যেখানে বাজার নেই, হাট বাজার নেই, যেখানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় না, ওটাকে শরীয়ী ভাষায় গ্রাম বলে। এরকম গ্রাম কি বাংলাদেশে আছে এখন? সমস্ত বাংলাদেশ এখন শহরের হুকুমে। সুতরাং শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফতোয়া ঠিকই দিয়েছিলেন। আমার নবীর ইতিহাস থেকে এটা জানা যায় গ্রামের মানুষের জন্য জুমা নেই, কিন্তু গ্রাম হতে হবে অরিজিনাল গ্রাম, যেখানে ফার্মেসি নেই, বাজার নাই, হাট নাই, কিছুই নেই, ওটাকে বলা হয় শরীয়তে গ্রাম। আলহামদুলিল্লাহ বর্তমানে বাংলাদেশে শরীয়তে একটা গ্রামও নেই। সুতরাং গ্রামের অজুহাত দেয়া যারা নাকি এখন জুমা তরক করবে, তারা জুমা তরক করার মতো জঘন্য কবিরা গুনাহ করবে। এই জন্যই তো বলি ওলামায়ে কেরামের কাছে আসতে হবে। ওলামায়ে কেরাম থেকে দূরে যাবেন, শয়তান কি দিয়ে কি বুঝ দিবে টেরও পাবেন, বেঈমান বানায়া ফেলবে, জুমার মতো নামাজ আদায় করবেন না।
সেই জুমার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো আমল দিয়েছেন এই উম্মতকে। কোরআনুল কারীমের সূরা কাহাফ যদি কোনো ব্যক্তি জুমার দিনে তেলাওয়াত করে, সূরা কাহাফের প্রথম দশটি আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে, আল্লাহ তাআলা সেই আয়াতের মধ্যে এত শক্তি রাখছেন। প্রথম দশ আয়াতের মধ্যে হাদিসের মধ্যে আসছে, আমার নবী বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, এটা কি খুব কঠিন জিনিস? কত কিছুই তো করেন, একদম কাগজের নাম কত প্রকার আছে, কত গ্রাম আছে, সব মুখস্থ আছে না? এর থেকে সহজ। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দাজ্জালের হামলা থেকে রক্ষা করবেন। পারমাণবিক বোমা, অ্যাটম বোমা, এগুলা দিয়ে দাজ্জালের আক্রমণ থেকে বাঁচা যাবে না। কবরের আযাব কি পারমাণবিক বোমা দিয়ে বন্ধ করতে পারবেন? পারবেন না। আল্লাহ তাআলার তরফ থেকে যে আযাব আসে ওইগুলাকে মোকাবেলা করতে হয় দোয়ার মাধ্যমে, ওইগুলাকে মোকাবেলা করতে হয় কোরআন হাদিসের মাধ্যমে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি নাকি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, আমার আল্লাহ তার উপরে তো খুশি হন, তাকে দাজ্জালের হামলার আক্রমণ থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। মানুষের ইচ্ছার কত দাম? মূলত মানুষের ইচ্ছারই দাম, আমলের থেকেও বড় বেশি ইচ্ছার দাম। যেরকম দেখেন, একটা ছেলে যদি হাফেজে কোরআন হয়, একটা ছেলে হাফেজে কোরআন হলো তিরিশ পারা সে মুখস্থ করলো, এই ছেলেটা কত কষ্ট করছে। কষ্ট ছাড়া হাফেজ হওয়া যায়? হাফেজ হওয়া যায় না। ওকে মায়ের খেতে হয়, ওকে ডালের পানি খাইতে হয়, ওকে লাবড়া খানা খেতে হয়, ওকে মাদ্রাসাতে থাকতে হয়, ওকে শীত মোকাবেলা করতে হয়। ভোর রাত্রে উঠে রাত্রে ফজরের নামাজের এক দেড় ঘন্টা আগে হিফজুল কোরআন বিভাগে যারা পড়ালেখা করে তাদের সেটা পড়তে হয়। বাসা বাড়িতে থাইকা হেফজ হয় না। এই জন্য সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষের ছেলেরা হেফজের লাইনে আগায় আছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, কারণ তারা যে পদ্ধতিতে হেফজখানা আবিষ্কার করেছে ওখানে থাকা, ওখানে খাওয়া। এদিক থেকে সৌদির লোকেরা পিছিয়ে আছে, ওরা ক্লাসে ক্লাসে পাঁচ পারা দশ পারা শিক্ষা দেয়, এই জন্য ওদের দেশে হাফেজ কম। অথচ কোরআন নাজিল হয়েছে সৌদি আরব, কিন্তু হাফেজ কম। আর আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ হাফেজ কোরআন। এখন সৌদির লোকেরা গবেষণা করে দেখেছে ভারতবর্ষে যে পদ্ধতি আবিষ্কার করেছে হিফজ করার জন্য এটাই শ্রেষ্ঠ। তারা এখন বোর্ডিং পদ্ধতির হিফজখানা প্রতিষ্ঠা করতেছে। বলেন আলহামদুলিল্লাহ।
এই যে হেফজ পড়তেছে যারা, এই ছেলেগুলো অত্যন্ত কষ্ট করে, কষ্ট করার পর সে হেফজ শেষ করে তখন মাদ্রাসা কর্তৃপক্ষ পক্ষ ওকে সম্মান সূচক একটা পাগড়ি পরাইয়া দেয়। কি দেয়? একটা পাগড়ি পরাইয়া দেয় যে তুমি এত কষ্ট করছো, তোমাকে পুরস্কৃত করা হলো, এই পাগড়ির ও হকদার। এখানে কিন্তু বাপ মা কষ্ট করে নাই, বাপ মা তার সন্তানটাকে মাদ্রাসার মধ্যে দিয়ে দিচ্ছে। সন্তান ভোর রাত তিনটা কোরআন কারীম তেলাওয়াত করছে, বাপ মা কিন্তু তখন অনেক খাতার ভিতরে আছে। কষ্টটা করতেছে কে? মূল কষ্টটা করতেছে কে? সন্তান। সন্তান মূল কষ্টটা করতেছে, এই জন্য পাগড়িটা ওকে দেওয়া হচ্ছে। কিন্তু বাপ মার একটা বিশাল কোরবানি, বাপ মার বড় একটা কোরবানি আছে, কারণ বাপ মা দল পাল্টাইছে। দল পাল্টানো সবচেয়ে বড় ত্যাগ। আপনি দেখবেন কোটি টাকা দিয়ে দেয় মানুষ, কিন্তু দল পাল্টায় না। যে যদি পাঁচ হাজার দশ হাজার এক লাখ টাকা দিয়ে বাঁচা যায় দিয়ে দেয়, কিন্তু সহজে দল পাল্টায় না। বাপ মা কত বড় কোরবানি করছে, বাপ মা চাইলে কিন্তু ছোট বাচ্চাটাকে স্কুলে পড়াইতে পারতো, পারতো না? এই ছেলে যখন একটু বড় হতো, হয় বড় ব্যবসায়ী হতো অথবা বড় সরকারি চাকরিজীবী হতো, কিন্তু বাপ মা দুনিয়ার দিকে তাকাই না, সেই আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসাতে দিছে। একটা ছেলে পৃথিবীতে পাবেন না যাদের বাপ মা তাদের সন্তানকে মাদ্রাসায় দিতেছে, বলতেছে আমি দুনিয়া পাওয়ার জন্য দিছি। পাবেন? আমার ছেলে বড় ব্যবসায়ী হবে এই জন্য মাদ্রাসায় দিয়েছি, আমার বড় এমপি হবে, আমার ছেলে বড় আইনজীবী হবে, এই নিয়তে একটা ছেলেকে ওকে হাফেজ কোরআন বানায় না। ওকে যখন মাদ্রাসায় দেয়, নিয়ত পরিষ্কার করে দেয়, আল্লাহ আমার জানাজা জানাজাটা যেন পড়াইতে পারে, আল্লাহ আল্লাহ আমি দুনিয়াতে থাকবো না, আল্লাহ সে যেন হাত উঠে বলতে পারে রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া যেন আমার কবরের পাশে গিয়ে দাঁড়ায় পড়তে পারে আল্লাহ, এই জন্য আমি ওকে মাদ্রাসায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসায় দিয়েছ, দুনিয়া পাওয়ার জন্য দেও নাই, আমি আল্লাহ খুব ভালো করে জানি। ব্যারিস্টার আইনজীবী হওয়ার জন্য দেওয়া নাই, বড় ব্যবসায়ী হওয়ার জন্য দেও নাই, তুমি তোমার কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসায় দিয়েছো পরকালের জন্য, আমি আল্লাহর রেজামন্দির জন্য, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন এটাও কম বড় কথা নয়, এটাও কম বড় কোরবানি আর ত্যাগ নয়। আমার নবী বলেন, যে ব্যক্তি নাকি তার সন্তানগুলোকে মাদ্রাসায় দিছে আল্লাহর খুশির জন্য, নবীর খুশির জন্য, ওই ছেলে যখন হাফেজে কোরআন হবে, ওই ছেলে যখন দুনিয়ার থেকে বিদায় হবে, বাপ মা যখন দুনিয়া থেকে বিদায় হবে, আমার আল্লাহ হাসরের ময়দানে সে বাপ মার মাথার মধ্যে নূরের টুপি পরাইয়া দিবে।
বাপ মাকে কেন নূরের টুপি দেওয়া হবে? নূরের টুপির উপযুক্ত তো ছিল সন্তান, কারণ সে কষ্ট করছে, ভোর রাত্রে ঠান্ডা পানিতে সে উযু করছে। আমার আল্লাহ বলেন সন্তান তো কষ্ট করছে, তার জন্য বিশেষ স্পেশাল পুরস্কার আছে। আল্লাহ বলেন সন্তানকে তো আমি দিব, হাফেজে কোরআনকে তো আমি দিব, ওকে বলবো জান্নাতের মধ্যে গিয়ে ওকে বলবো যে কোরআনুল কারীমের এক একটা আয়াত তেলাওয়াত করো আর একটা একটা বিল্ডিং হইতে থাকবে। গোটা বিল্ডিং এর মালিক তুমি, তুমি তো মূল কষ্ট করছো, আর বাপ মা যে কোরবানি করছে দুনিয়ার দিকে তাকায় নাই, আমি আল্লাহর পক্ষে আছি, রসুলের পক্ষে আছি, এই জন্য আমি বাপ মাকেও কম দিব না, বাপ মাকেও আমি হাসরের ময়দানে সম্মানিত নূরের টুপি পরাইয়া দিব। এই সূরা কাহাফ যদি শুক্রবার জুমার দিন কোনো ব্যক্তি তেলাওয়াত করে, হাদিসের মধ্যে আছে আমার আল্লাহ তার উপর এত খুশি হন যে ব্যক্তি নাকি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, তার পায়ের নিচ থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত আমার আল্লাহ নূর দিয়া ভরে দেয়। সপ্তম আসমান, পায়ের নিচ মানে কি? সাত জমিন, আর মাথার উপর সাত আসমান। কোথায় যদি তিন কাঠা জায়গা কিনছেন, জমিন যদি কিনতে পারেন, সাত আসমান পর্যন্ত কিন্তু আপনার, সাত জমিন পর্যন্ত আপনার। তাহলে পায়ের নিচ থেকে নিয়ে একেবারে আসমান, সাত আসমান পর্যন্ত আল্লাহ তাআলা তাকে নূর দিয়ে নুরানি করে দেন। আর এক হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে জুমার দিনে, আমার আল্লাহ তার উপরে এত খুশি হন, তার থেকে নিয়ে সে যেখানে অবস্থান করতেছে এখান থেকে নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ পর্যন্ত পুরাটা নূর দিয়া ভরে দেয়। এই জুমার দিনে বিশেষ বিশেষ আমল থাকে। এখানে মুখস্থের কথা বলা হয়নি, এখানে বুঝে শুনে পড়ার কথা বলা হয়নি, এখানে বলছে তুমি শুধু জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, বুঝো না বুঝো, বুঝার জন্য আলাদা সওয়াব, কিন্তু না বুঝেও যদি তুমি কোরআনুল কারীমের এক একটি অক্ষর তেলাওয়াত করো, একটা হরফ তেলাওয়াত করো, আমার নবী বলেন তোমার আমলনামায় দশ নেকি দেওয়া হবে। তা আমরা জুমার দিন এই আমলগুলো করব। জুমার দিনে আগে পরে মিলাইয়া যখন একটা সময় বের করব, জুমার দিনের মাখসুস যে আমলগুলো, সেই আমলগুলো আমরা করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন।